এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। সবাই আমার সাথে বলেন, সেজদা পাওয়ার মালিক কে? আরো আওয়াজ করে বলি কে? ও বন্ধুরে, হেলাই হেলাই জীবন ধ্বংস করে দিও না। কোনো কারণে নামাজ যদি কাজা হয়ে যায়, সুযোগ পেলেই নামাজটা আদায় করে ফেলবেন, কিন্তু নামাজ একদম না পড়ে থাকবেন না। বন্ধু, কোরআনের ভিতরে আমার আল্লাহ 82 জায়গায় নামাজের কথা বললেন। এখন আমার প্রশ্ন হলো, হুজুর নামাজ যে পড়বো, নামাজটা কিভাবে আদায় করব, কেমনে নামাজ পড়লে কবুল হবে? ও সুন্নি ভাইয়েরা, নামাজ কবুল হওয়ার পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। যার অন্তরে নবীর মহব্বত আছে, সে কোনোদিন হারাম খাইয়া নামাজে দাঁড়ায় না। কথা কোন ঠিক কিনা? হারাম খাইয়া গায়ের মধ্যে যেই রক্ত পয়দা হয়, ওই হাতের দোয়া আমার আল্লাহ কবুল করে না। এই জন্য আমার আল্লাহ রাস্তা দুইটা দেখাইছে, একটা হলো কল্যাণের পথ, আরেকটা হলো অকল্যাণের পথ। আপনারা কি হালাল খাবেন না হারাম খাবেন? তাইলে হালাল যদি খান, তাইলে আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, হালাল খাইয়া হাত তুললে ওই হাতের দোয়া কবুল হয় কি হয় না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। বন্ধুরে আমার, ও লাল মায়ের বাবা, আমার নবী আপনার নবী বলেছেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, জোরে কোন কিসে গেলেন? মেরাজটাকে সশরীরে না বাস্তব?
সশরীরে।
সশরীরে না স্বপ্ন যুগে? আর জোরে কন। আমার নবীজি মেরাজে যাই আমার আল্লাহকে দেখছে কি দেখে নাই? আমার নবী বলেন, আমি যখন মেরাজে গিয়েছি, মেরাজে যাওয়ার সময় আমি দেখেছি সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। এই কবর থেকে যখন হাসরে উঠবে, আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। এই জন্য আমি পায়ে ধরে কমিটির বিষয়, বেঁধে দেওয়া বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধু, কেন আপনি নামাজ পড়বেন? কারণ কি?
আমার নবী, আপনার নবী একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর রে আমার, আমি যেই মেহরাবে দাঁড়ায়া নামাজ ইমামাদের ইমামতি করতাম, আমি নবী তোমাকে অর্ডার করলাম, তুমি ওই মসজিদের মধ্যে ইমামতি করবা। এই দিক দিয়ে আমার নবী অসুস্থ, আম্মা জান আয়েশা সিদ্দিকার উরু মুবারকে নবীর মাথা।
লাইট জ্বালাও, মোবাইলের লাইট।